না, আমি ওইটা বলি নাই, আমি বলতেছি যে ধরেন
ওই যে কোকো কোলা আছে না ময়মনসিংহে,
হুম,
ওর নাম না বাদশা, কার কারও আছে। ও আমাদের কিন্তু মেহারা বাড়ি মাঠ পড়ছে আমার নামে, ওগুলা দালালরা বেচছে।
এখন ঢাকায় আপনার সম্পদ কি কি আছে?
ঢাকা সম্পত্তি আছে নয়াবাজার বিশ বিঘা, কাগজ আছে আমার দিছে, এই নয়াবাজার বিশ বিঘা।
নয়াবাজার
তারপরে ঢাকা আছে আপনি নদীর ওই পার কেরানীগঞ্জ, তারপরে যে নদীর এই পার বটতলা, তারপরে যে যাত্রাবাড়ি আছে, হ্যাঁ অনেক জায়গা আছে।
এখন থাকেন কই?
আমি থাকি আমার আম্মা বাসায়, চকবাজার।
কোথায় এটা? ও, আর আপনার ফ্যামিলিতে কেউ নাই এখন? হাজবেন্ড নাই?
না, মারা গেছে উনি।
ছেলে?
ছেলেরা আছে, বুঝে বউর কথা শুনে হিন্দু বিয়া করছে।
ছেলেরা বউর কথা শোনে?
বউটা, হ্যাঁ বউটা আবার একটু জালিয়াতি বাজ,
আচ্ছা, এখন আপনার এখন উকিল কি বলতেছে আপনার?
চিনবেন, ওরে চিনবেন আপনি। উকিলটা বলছে যে আপনি আপনি মালিক
আপনি মালিক, কিন্তু আপনি তো দখলদার না এখন। এখন তো জিনিস জিনিস তো আপনি পাচ্ছেন না।
না, এটা তো অফ না, অপসম্পত্তি তো, এটা আল্লাহর রাস্তায় সম্পদ, কিন্তু কেউ দখল করে রাখতে পারবে। আপনি হাইকোর্টে কাগজটা পড়লে বুঝতে পারবেন।
এখন তাহলে এগুলো আপনি আপনার নিয়ন্ত্রণ নিতে পারতেছেন না কেন, অথবা বেচাকিনি করতে পারতেছেন না কেন?
বেচতে পারবো না, না দখল নিয়ে না, আপনি লিজ দিতে পারবো আপনাকে।
বেচতে পারবেন না, দখল তো নিতে পারবেন, তা লিজ তো দিতে পারবেন, লিজ দেন না কেন?
হ্যাঁ লিজ দিব, ওরকম লোক পাই না, পার্টি
ও,
লোক যদি পাই তাহলে তো
এখন এগুলো কি খালি সম্পদ?
খালিও আছে, যারা অনেক দখল আছে, দখলও উঠানে আইয়া ইয়া এটা যে আপন কি কেস করে ওইটা করলে আমার জমি নেই সব।
দখল করছে কারা?
ওই ইয়ারা বড় বড় কোম্পানিরা নিচে। ও আমি গেছিলাম স্যার,
সবগুলোই ওয়াকফ সম্পত্তি, ব্যক্তিগত নাই।
সব দুই লক্ষ তেষট্টি একর সারা বাংলাদেশে, চিটাগাং রেয়াজুদ্দিন বাজার, সিলেট হাওর,
দুই লক্ষ তেষট্টি একর।
দুই লক্ষ তেষট্টি একর। শোভা দত্ত বাইর করছিল ভলিউম। এই যে আমাদের একটা হাইকোর্টে
হুম, অনেক জটিল বিষয়।
না জটিল কি একটু কষ্ট, আমি আমি কষ্ট করতেছি
দেখেন না কি হয়। না, এগুলো খোলা লাগবে না, এগুলো খোলা লাগবে না, আমি আমি এগুলো বুঝি না, এগুলো না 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 আমি এগুলো বুঝি না, আমাকে কেউ দেখাও লাভ নাই।
না, না আপনি না বুঝলে বুঝবো কে? এই দেখ,
আপনার ডিসি ডিসি টুসি যা আছে, ডিসি এসপি,
হ্যাঁ হ্যাঁ সব সব আমার ডিসি এসি সব কাজ করবে।
তারপর যে আপনার ভূমি অফিস, ভূমি মন্ত্রণালয়, তাদের সাথে কথা।
হ্যাঁ সব আমি ভ্রমণমন্ত্রীতে গেছি তো, সাত রাস্তা। এই দেখেন,
ও, তো আপনার সব দলিল আছে।
হ্যাঁ এই দেখেন এরা বিক্রি করছে, এদের নামে হিয়ারিং হবে।
আমি সেরকম লোক পাচ্ছি
আপনি ইয়ে করেন, সরকারের কারোর সাথে দেখা করেন। এখন বর্তমান সরকারে যারা আছে,
কেমনে যাব?
তাও তো কথা, কেমনে যাবেন? আপনি প্রেস ক্লাব চেনেন?
হ্যাঁ
প্রেস ক্লাব, ওইখানে গিয়ে আপনি সাংবাদিকদের সাথে কথা বলেন, আপনাকে সহযোগিতা করবে।
হ্যাঁ চিনি। হ্যাঁ হ্যাঁ এই সহজে দাঁড়ান স্যার, এই যারা চুপ আমাকে সাইড করা, আর আমার নামও আছে এখানে।